আমার এখান থেকে যদি টাকা সরাচ্ছে তা তোর একদিন কি আমার একদিন তোকে বলে দিলাম। এ সব দেখি বাবা, তোর এগুলো দরকার ছিল, আমি সংসারে চালাবো কি করে? আমার টাকা দিয়ে তোর এখন শপিং করতে ইচ্ছা হলো? আর বাজার ঘাট কিচ্ছু করার দরকার নেই, চালের বস্তা আনার দরকার, ছেলেটার সন্ধ্যাবেলা হলে ছেলেটা খাবার খায়, ছেলের দুধ আনার আছে। তুই কি করছিস বল আমাকে? কি চাচ্ছিস তুই? কি চাচ্ছিস?
আলু শুদ্ধ ভাত খাওয়া দিবি।
কিসের টাকা আমি আলু সিদ্ধ ভাত খেতে যাবো? এত জামা কাপড় আছে, এত জামা কাপড় পোষাচ্ছে না, পোষাচ্ছে না, এগুলো পোষাচ্ছে না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন একটা ইন্টারেস্টিং prank video। Prank ভিডিওটা কি দেখবে তোমরা? এই দেখো, আজকে পূরবীর ব্যাগ থেকে 5 থেকে 7 হাজার টাকা আমি বাজার করা টাকা চুরি করে আমি আজকে 5 থেকে 7 হাজার টাকা শপিং করে নিয়ে এসেছি। আর এটাতে আজকে পূরবীর রিয়াকশান কি থাকবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আর সাধারণত আমি চুরি করিনি, আর এইটা কালকে রাতে আমি কিনে রেখে দিয়েছিলাম পাশে একটা বাড়িতে। তো এখনও রান্না করতে গেছে, আমি এই ফাঁকে এটা নিয়ে এসেছি। নিয়ে এসে আমি এটা আজকে ওকে শেয়ার করবো। সেখানে সব আমারই জামা কাপড় আছে, তো আমি কিনে নিয়ে এসেছি, এক জায়গাতে টাকা পেয়েছিলাম। তো এখন যে আমি ওর ব্যাগের থেকে টাকাটাও সরিয়ে রাখবো, আর তারপরে দেখবো রিয়াকশানটা কী থাকে, যে বাজার করা টাকা দিয়ে তুমি শপিং করে নিয়ে এসেছি আমি, আর ওর রিয়াকশানটা কী থাকবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো বাড়ির সামনে চলে এসেছি। জানি না কী হবে, বাজার করা টাকা দিয়ে শপিং মানে কি বলবো, মানে এটা আলাদাই একটা ফিলিং। মানে নিজের জামা কাপড় কিনে নিয়ে এসেছি এক গাদা, কালকে রাতে কিনেছি। তো আজকে বা প্র্যাঙ্কটা করার জন্য শুধু বাড়িতে কালকে রাতে নিয়ে আসিনি। আর ওর ব্যাগেও সাধারণত টাকা বের করে সন্ধ্যাবেলা, তো কালকে রাতে ভেবেছিলাম টাকাটা সরিয়ে রাখবো, তা টাকাটা সরাতে পারিনি। এখনও রান্না করতে গেছে, এই ফাঁকে আমি এইগুলো নিয়ে আসলাম। তো চলো এখন উপরে গিয়ে আগে ক্যামেরাটা সেটিং করব, যেহেতু উপরে ওর রান্না করছে এখনো হয়তো ক্যামেরা, কারণ আমি দেখে গেছি একটু আগে এসে ও উপরে সবাই রান্না করতে উঠেছে। তো চলো আগে যে ক্যামেরাটা সেটিং করব, তারপরে এতগুলো শপিং দেখে তোর মাথা এমনি গরম হয়ে যাবে। চলো ছাদে রান্না করে, বেশি দেরি না করে চলো আগে এগুলোকে এখানে রেখে নিই। তো আগে ক্যামেরাটা সেটিং করি, ক্যামেরাটা সেটিং করে তারপরে ওকে একটা ডাক দেবো বা একটু ওয়েট করে নেবো, ওখানে ডাক দিলে হয়তো সন্দেহ হতে পারে, একটু ওয়েট করে নেবো, তারপরে চলো। আর তার মধ্যে ওর ব্যাগ থেকে টাকাগুলো আগে সরিয়ে রাখি, সরিয়ে রেখে তবে তো বুঝবে যে ওর ব্যাগ থেকে টাকাগুলো চুরি করে আমি শপিংগুলো করেছি না। তো চলো বেশি দেরি না করে ক্যামেরাটা সেটিং করে নিই।
তো গাইস ফাইনালি ক্যামেরাটা রেডি হয়ে গেছে, আর ও যখন খুশি চলে আসতে পারে। তো চলো আর আগে লাইটটা জ্বালিয়ে নিই। গাইস লাইট দুটো জ্বালিয়ে নিলাম। তো চলো বেশি দেরি না করে আগে জানলাগুলো দিয়ে দিই, কারণ ও যখন রেগে যায় ভীষণ চিৎকার চেঁচামেচি করে, আর তার আশপাশের লোকজন খুব খারাপ ভাববে স্বাভাবিক। তো চলো আগে বেশি দেরি না করে আগে জানলাগুলো দিয়ে দিই। তো গাইস দরজাটাও দিয়ে দিই, আর আগে টাকাটা সরিয়ে দিই। তো টাকাটা আগে না সরালে তো খেলাটা জমবে না, টাকাটা আগে সরিয়ে দিই ও চলে আসার আগে। চলো মানি ব্যাগটা এখানে রাখে, মানি ব্যাগটা এখানে রাখে যেন টাকাটা সুরক্ষিত থাকে। তো গাইস চলো ওর কাছে যা টাকা আছে টাকাগুলো, তো চলো টাকাগুলো বাজার করা টাকা, মানে প্রতি মাসে বাজার করা টাকাটা আমি ওনাতে দিয়ে দিই, আর ও বাজার করে, ওর যা যা লাগে সব কিছু ও এই চাবিটা আটকাচ্ছে, চাবিটা চাবির জায়গায় রেখে দিই, আবার যেভাবে ছিল সেইভাবে রেখে দিই। তো গাইস তো চলো 5 থেকে 7 হাজার টাকা এটা আমার কাছে এখন থাকলো, এটা এখন যেখানে লুকিয়ে রাখবো। সাধারণত আমার মনে হয় এটা বিছনার তলে লুকিয়ে রাখাটাই ভালো হবে, বেটার হবে। চলো এবার যখন টাকাটা এসেও পাবে না, তো চলো বাজার করা টাকা দিয়ে শপিং করে নিলাম। তো চলো রিয়াকশনটা কি থাকবে সেটা তোমরা দেখো।
A few moments later.
বাবা এত নতুন নতুন ব্যাগ কি কিনে নিয়ে এসছো? কি কিনে নিয়ে এসছো?
এটা আমার
দেখি কি আছে।
নতুন ক টাকা দাম জানো? আমার 800 টাকা দাম নিয়েছে। করলে তোমারটা কিছু নেই এখানে, তুমি দাও, ওগুলো আমার প্যান্ট।
টাকা কোথায় পেলে?
পেয়েছি কোথাও ছিল
না বলো কোথায় পেলে? কি হয়েছে একটু দেখছি তো, টাকা কোথায় পেলে বলো?
টাকা, কোথায় পেয়েছি? পেয়েছি কোথাও ছিল, এক জায়গা
কোথায়?
ছিল কোথাও নিয়েছি, সেখান থেকে নিয়ে তুলে।
আমার এখান থেকে যদি টাকা সরাচ্ছে তা তোর একদিন কি আমার একদিন তোকে বলে দিলাম। এ সব দেখি বাবা,
কেন মা, তোর টাকাটা তো আমারই টাকা, তোর টাকা একা।
সে আমি দেখি, আমি দেখি তারপর দেখবি।
আমার দরকার ছিল এগুলো,
তোর এগুলো দরকার ছিল, আমি সংসারে চালাবো কি করে এবার? এত জামা কাপড় পোষাচ্ছে না, ওটা তো আমার মাসের সংসার চালানো টাকা, আমার বাজার করার টাকা। কি হলো, কিছু বলছিস না কেন না? আমি কি করে এবার মাস চালাবো কি করে? মাসের বাজার সংসার কি করে চলবে?
তুই জানিস
কি
আমার এগুলো দরকার ছিল।
আমার ছেলেটার পিছনে মাস দিন গেলে কতগুলো খরচা হয়।
তুমি দেখো সব থেকে জুতোটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। দেখো
আরে রাখ তোর যত, তুই আমি সংসার চালাবো কি করে সেটা বল। তোর এত জামা কাপড় তোর পোষাচ্ছে না, আমি চালাবো কি করে এই মাসটা, আমাকে একটু বল।
মুদিখানা দোকানে বাকি করবা।
মুদিখানার দোকানে আমি কেন বাজার করতে যাবো? তোর এই জিনিসগুলো খুবই দরকার ছিল, তোর এই জিনিসগুলো খুবই দরকার ছিল, তোর এই জিনিসগুলো খুবই দরকার ছিল।
তোমার চিল্লানো ভালো লাগে না, শোনো তো, তোমার চিল্লানি এখন ভালো লাগে না, শোনো।
তুই তো একটা মাস গেলে আমাকে সংসার চালাতে দিস, তাহলে তুই কিসের জন্য এসব কিনে নিয়ে আসলি আমার টাকা চুরিগুলো চুরি করে?
দে এগুলো দে, আমার নতুন জামা কাপড় সব। আরে এখন চিল্লানো ভালো লাগে না, সরো তুমি বাড়া
চিন্তা আমার ভালো লাগছে না, মানেটা কি অনান? তুই আমার এগুলো কেন করছিস? তুই
যাওয়া রয়েছে, তো চিল্লা চিল্লি করে সব,
তুই এদিকে ঘর একটু এদিকে, আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন।
তো তুই চিল্লালে সব ঠিক হবে?
আচ্ছা আমি চিল্লাচ্ছি না, আমি চিল্লাচ্ছি না, আমার কথাটা শোন, আমার কথাটা শোন। এটা তো তুই আমাকে দিয়েছিলিস আমার মাসের বাজার করার জন্য, মানুষ পুরো সংসারটাই, পুরো মাসটা আমার সংসার চালানোর টাকাটা ওটা, তাই তো? এবার আমি আমার ছেলের পিছনে দিন গেলে যে 100 টাকা 150 টাকা করে খরচা হয়, আমার মাস গেলে আমার বাজার আনা আছে, আমার চাল কেনার পয়সা ছিল ওখানে, চালের বস্তা আনার, আমি কি করে কি করবো বল? আমি এই পুরো মাসটা আমি কি করে চালাবো আমাকে বলে দে। তোর এত জামা কাপড়, তুই সেই বাজার করার জামা কাপড় দিয়ে তোর চাল আনার টাকা দিয়ে তুই সেই এইসব কিনে নিয়ে আসলি, আমি কি করে চালাবো? আমি মাসটা কি করে চালাবো? এই যে মাসটা এখনো সবে মাসের শুরু, আমি কি করে চালাবো?
তুই বুঝবি কি করে চালাবি। সে দেখা যাবে ওখানে, পরে চিন্তা পরে দেখা যাবে এখানে।
পরের চিন্তা পরে দেখা যাবে মানে? পরের চিন্তা পরে দেখা যাবে মানে? আমি পরের চিন্তা করছি, আমি কালকে চিন্তা করবো, আমি কালকে কি রান্না করব, আমি কালকে কি রান্না করব? আমার চাল নেই, আমার চাল শেষ, আমি চালের বস্তা আনবো কি করে? আমি চাল কোথায় পাবো? তুই পরের চিন্তা করার কথা বলছিস, তুই এই কথাগুলো এখনের কথাগুলো ভাব। সন্ধ্যাবেলা ছেলেটার পিছনে খরচা আছে, ছেলেটা সন্ধ্যাবেলায় খাবার খাওয়ার জন্য টাকা চায়, কাঁদে, আমি কোথা থেকে নিয়ে আসবো আমাকে বল?
তোর কি এই সব টাকা দিয়ে তোর এখন শপিং করতে ইচ্ছা হলো? আর বাজার ঘাট কিচ্ছু করার দরকার নেই, চালের বস্তা আনার দরকার, ছেলেটার সন্ধ্যাবেলা হলে ছেলেটা খাবার খায়, ছেলের দুধ আনার আছে। তুই কি করছিস বল আমাকে, কি চাচ্ছিস তুই? কি চাচ্ছিস? আমি সব যাতে বাকি করতে করতে আমার মাথাটাও কোনদিন আমি রেখে আসবো দোকানে।
চকলেট।
বাকি করে চালাও কটা দিন তো কি হয়েছে? বাকি করে চালাও।
বাকি করে আমি কেন চালাবো? আমার টাকা থাকতে আমি কেন বাকি করে চালাবো? লোকের কাছে দোকানের সামনে এই দোকানে বাকি করে সেই দোকানের সামনে মাথা নিচু করে হাঁটতে হয় কেন?
চকলেট। চকলেট।
তুই কি একটু বুঝবি না?
তুই চুপ কর, তখন ঝামেলা করবি।
তোর তো এত জামা কাপড় তোর পোষাচ্ছে না।
এখন বাড়া ঝামেলা করিস না তো, বাড়া মাথা মাথা গরম হচ্ছে, ঝামেলা করিস না
এ তোর এত জামা কাপড় তোর পোষাচ্ছে না?
তুই। সত্য বাড়া ঝামেলা করছিস কেন বাড়া?
কিসের ঝামেলা করছি?
বেকার বেকার কানের ধর বকর বকর করছে।
কার ধারে বকর বকর করছি না?
তুই যখন কিনিস তখন কিছু যায় আসে না,
আমি সংসার চালানোর টাকা দিয়ে কিনি।
নাটক করছে। ভালো হয়েছে।
কালকে সকালবেলা যখন কানের সামনে বলবো চাল নিয়ে আসো, চাল নিয়ে আসো, চাল নিয়ে আসো, তখন ভালো লাগবে তো? এখন চুপ হয়ে যাচ্ছি, এখন আমি চুপ হয়ে যাচ্ছি। এখন তুমি এগুলো নিয়ে খুশি থাকো। কালকে সকালবেলা যখন আমি বলবো আমার চালের বস্তা এনে দিতে হবে, বাজার কি রান্না করবো এনে দিতে হবে, আলু নেই, তেল নুন সব এনে দিতে হবে, সন্ধ্যা হলে ছেলেটা টাকা দিতে হবে ছেলেকে খাবার খাবে বলে, আমি কিচ্ছু বলবো না এখন। তুমি এই সব কিছু তখন কানের মাথার সামনে বলবো, তখন তোমার ভালো লাগবে শুনতে, ঠিক আছে?
সর তো, বেকার বাড়া কান খাস না তো, সর। বেকার কান খাচ্ছে, মাথা মাথা গরম করে। একটা জিনিসও কিনে শান্তি নেই।
আমি কান খাচ্ছি না।
সত্য তুই বাড়া
কি কি কিনে শান্তি? টাকা চুরি করে শান্তি?
যা তুই করে বাড়া, ওটা তো আমার টাকা, তো তোর ইনকাম করিস।
শান্তি কিসের তোমার টাকা? ওটা আমার বাজার করার টাকা, মাসের সংসার চালানোর টাকাটা আমার।
সংসার চালানো টাকা মারা, আলু সিদ্ধ ভাত খাবার দিবি।
কিসের টাকা? আমি আলু সিদ্ধ ভাত খেতে যাবো? এত জামা কাপড় আছে, এত জামা কাপড় এগুলো পোষাচ্ছে না, পোষাচ্ছে না, এগুলো পোষাচ্ছে না। আমি আলু সিদ্ধ ভাত খাবো?
তোর মাথা ব্যথা খারাপ করিস না তো।
কে মাথা ব্যথা খারাপ করেছো? তুমি আমার মাথা খারাপ করে দিয়েছো। এত জামা কাপড় আছে তোমার পোষাচ্ছে না? সন্ধ্যা ছেলেটার পিছনে 100-150 টাকা খরচা হয় আমার। ও দুধ আনা থেকে খাবার আনা থেকে তুমি জানো আর কত বাইনা, সন্ধ্যা হলে আমি এই খাবো আমি সেই খাবো, থাকো তো কাজে।
ভালো হয়েছে।
দেখতে হবে তো সেগুলো আমার। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
তোর কান কথা এখন তোর কানের ধরে গ্যাস গ্যাস শুনবো।
তা কি বলবো আমি? আমার সংসার চালানোর টাকা আমাকে দিয়েছিলে তো তুমি, তাহলে সেটা তুমি কেন নিলে?
তোর বাড়া যা হয়েছে হয়েছে, তা চিল্লালে সব ঠিক হয়ে যাবে।
সংসার চালানোর টাকা দিয়ে কে বাজার করে?
তো চিল্লালে ঠিক হয়ে যাবে তোর।
সংসার চালানোর টাকা দিয়ে কে বাজার করে?
সব তোর বাড়া চিল্লালে ঠিক হয়ে যাবে।
চিল্লালে ঠিক হয়ে যায় মানে? তুমি তো চিল্লানোর কাজ করে এসছো, চিল্লানোর কাজ করে এসছো, চিল্লানোর কাজ করে এসছো।
বাড়া গা দিবি তাহলে।
গায়ে তুমি সংসার কিভাবে চালাবো? আমি সংসার কিভাবে চালাবো বলো আমাকে? সংসার আমি কিভাবে চালাবো? এখানে এতগুলো প্যান, চুপ, এখানে এতগুলো প্যান, তারপরে চার চারটে প্যান কেনার কি দরকার? কি দরকার? অত দামি দামি চার চারটে প্যান কেন কিনেছো?
বাড়া তুই ছাড়বি? গেঞ্জি ছিঁড়ছিস তুই,
এত দামি দামি চার চারটে প্যান কেন কিনেছো?
জামাটা ছিঁড়ছিস কেন তুই?
হ্যাঁ বাবা, এখানে বসো, একটু বসো। এদিকে দেখ, আমার কথা শোন, আমার কথা শোন।
আমার দরকার ছিল, দরকার ছিল।
আরে দেখ, আমার কথা শোন, আমার কথা শোন। তোমার এখানে তিন চারটে প্যান রয়েছে, এগুলো।
কিন্তু নতুন ভালো, তারপরও তোমার এখন চার চারটে প্যান্ট কেনার কি দরকার ছিল?
দরকার ছিল, দরকার ছিল।
তোমার তো জুতো আছে, তোমার বুট জুতো আছে, তোমার ইয়ে জুতো আছে, তারপরেও তুমি সেদিন একটা জুতো কিনলে, তারপরে তুমি কেন আজকে এটা করতে গেলে?
তুই সত্য এগুলো রাখতে দে, এগুলো রাখতে দে,
কেন করতে গেলে? আমি কি করে সংসার চালাবো বলো? তুমি আমার কথার উত্তর দিয়ে তারপর যাও। আমি কি করে সংসার চালাবো?
তুই বুঝবি।
তুমি জানো আমার শরীরটা ভালো না, তুমি আমার চিল্লাতে বাধ্য করো যাতে আমার শ্বাসকষ্টটা আমি কোনদিন মরে যাই। তুমি কেন করো এগুলো? আমি সংসারটা কি করে চালাবো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমার মাথা তো পাগল হয়ে যাচ্ছে।
তুই চিল্লা এবার আজকে বকর বকর করা বন্ধ করবি?
বকর বকর করে আমি কি করে বন্ধ করবো? আমার সংসারটা আমি কি করে চালাবো?
এই দেখ, দেখ তুই দেখ আমার জুতোটা কিনেছি সেটা দেখ, এই দেখ, এই দেখ,
জুতো দেখাচ্ছে, অসুবিধা হচ্ছে, আমি সংসার চালাবো কি করে?
এই দেখ, দেখ কত নিচে সেটা না দেখ।
তুমি জুতো দেখাচ্ছ, জামা প্যান্ট দেখাচ্ছ, আমি সংসার চালাবো কি করে? তুমি সেটা আমাকে বলো।
তোমার তোর দেখতে পারে, তোর দেখতে পারে।
সন্ধ্যাবেলা ছেলেটা কি করে খাবার খাওয়ার জন্য?
তুই
আমার চালের বস্তা কিনা হয়নি, চাল শেষ হয়ে গেছে।
একটু গান মাতো।
কালকে কি রান্না করবো তার কোনো ঠিক নেই।
এই দেখ 800 দেখ, 800 টাকা নিয়েছে দেখ জুতোটার দাম।
তো নতুন নতুন কিনে শেষ হচ্ছে না, তো নতুন নতুন কিনে শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না।
এবার দেখ নতুনটা কিন্তু ঠিক আছে, তোর চড়া ফেলে দেবো কিন্তু এক্ষুনি। কিন্তু পয়সা লাগে না নাকি?
সংসার চালার পয়সা দিয়ে জামা কাপড় কিনিস,
এই দেখ, এই গেঞ্জিটা দেখ।
সংসার চালার টাকা দিয়ে জামা কাপড় কিনছে।
বাবা, এটা আমার। বাবা, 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 এটা আমার ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বাবা, ও ও প্যান্টটা তো, এই প্যান্টটা সবচেয়ে ভালো পছন্দ হয়েছে বাবা। দেখো না ঝামেলা করো না, আমাকে প্যান্টটা ধরো, প্যান্টটা ধরো,
আরে আমি সংসারটা চালাবো কি করে?
প্যান্টটা ধরো।
চাল শেষ হয়ে গেছে, চালের বস্তা, কালকে কি রান্না করবো, কি খাবি?
তোর বাড়া তোর দেখানোই উচিত না সত্য। তুই বাড়া মানে আমার খুশি তো পছন্দ হয় না,
কিসের খুশি? পেটে অন্ন নেই, এদিকে জামা কাপড় ফিটফাট।
খুশি তো আমার খুশি তো তুই দেখতে পারিস না, আমি জানি তো।
কিসের খুশি?
সত্য বাড়া,
জামা কাপড় পরলে হয়ে যাবে তো, পেটে খাবারের দরকার নেই তো। চাল নেই, চালের বস্তা শেষ হয়ে গেছে, আজকে চাল আনতে যাবো আমি। সেখানে কি করে তুই এগুলো করিস?
সত্য বাড়া, তোর সাথে কথা বলাই উচিত না। আমি এগুলো রাখার জায়গাতে এখানে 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 বের কর, তোর এখানে কি আছে এখানে বের কর।
ভগবান, আমি কি করে কি করবো? আমি সংসার চালাবো কি করে? আমি কি করবো? আমার মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে আমার মাথা ব্যথা।
এগুলো এখানে ঢোকাই আমি বাবা।
ঘরের টাকা চুরি করে কে জামা কাপড় কেনে?
আমি কিনি বাড়া, টাকা তো আমার জামা লাগবে না তা।
জামা কাপড় নেই,
আহ কানটা পুরো ঝালাফালা করে দিচ্ছে বাড়া।
কি রান্না করবো কালকে? চাল কোথায় পাবো আমি? চালটা কোথায় পাবো?
কত তুই বাড়া যা বলিস কর, না খেয়ে থাক, না খেয়ে থাক।
তোর সাথে তর্ক করে আমার কোনো লাভ নেই,
আবার সত্য
তোর সাথে তর্ক করে আমার কোনো লাভ নেই।
নে গামা।
ঘরে চাল নেই, না আছে তেল, না আছে নুন, কিচ্ছু নেই। বাজার করবো বলে টাকাটা রেখেছি, সেই টাকাটা নিয়ে জামা কাপড় কিনে আমি বাড়ি।
এগুলো সব বেশি ব্যবহার করবি না, ঠিক আছে? বাড়া একটা জিনিস কিনবো তারপরে শান্তি নেই।
কিসের শান্তি? খাবো কি কালকের থেকে? বাজার করবো কি দিয়ে? টাকাটা দে আমাকে, আমি শান্তি পেয়ে যাবো। বাজার করার জন্য টাকাগুলো দে আমাকে, আমি শান্তি পেয়ে যাবো। বাজার করার টাকাগুলো যদি না নিতিস।
ওটা তোর টাকা বলিস, এত চিল্লায় লাভ নেই। একটা ছোট্ট প্র্যাঙ্ক করছিলাম, কিন্তু তুই যে এরকম করবি আমি একটা জামা কাপড় কিনা নিয়ে। তো গাইস তোমরা সবাই দেখতেই পেলে, ক্যামেরা দেখো, দেখতে পাইছো? দেখো নি। তো গাইস তো দেখো তোমরা সামান্য একটা জামা কাপড় কিনেছি বলে পূরবীর রিয়াকশন দিতে হলে ওর বাজার করা টাকা, টাকাটা তো ইনকাম করে আমি দিই, আর ওর বাজার করা টাকা, ওর বাজার করা টাকা, ওর মানে ওর।
আচ্ছা তা তুমি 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 আমাকে ইনকাম করে, তুমি আমাকে ইনকাম করে দাও, ঠিক আছে?
তুই কত তুমি
তুমি আমাকে ইনকাম করে দাও, ঠিক আছে। তা আমার তো মাস গেলে সংসারটা তো আমার চালাতে হয়, মাস গেলে সংসারটা তো আমার চালাতে হয়।
তোর কাদার কি হয়েছে? চোখটা জল কেন?
কাটবো না? আমার চিন্তা হয় যে আমি কালকে পাই, আমার চাল নেই, তুমি জানো। তুমি এইসব এইসব তো তুমি টাকা কোথায় পেলে?
তা তোমার মনে হয় বাজার করা টাকা দিয়ে আমি ইয়ে করবো?
এত কিছু কিনলে টাকা কোথায় পেলে?
ও পরে বলছি। তো গাইস চলো, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। অনেকদিন প্র্যাঙ্ক করছিলাম না, ভাবলাম যে কালকে রাতেই কিনেছি জামা কাপড়, না কালকে রাতে কিনেছি, ভাবলাম তোর সঙ্গে সকালে প্র্যাঙ্ক করবো, তার জন্য জামা প্যান্টটা পাশের বাড়ি রেখে দিয়েছিলাম, মিল্টন দাদার বাড়ি রেখে দিয়েছিলাম। তো গাইস তো পাশে মিল্টন দাদার বাড়ি জামা কাপড়টা রেখে দিয়েছিলাম, তা ও রান্না করতে এসে সেই সহজে কিনে এসেছি। ও এটুখানি বুদ্ধিতে নেই যে এত তাড়াতাড়ি জামা কাপড় কিনে আসলো, সকালবেলা বেরিয়েছে ঠিকই, কিন্তু আমি একবার মিডিলে বাড়ি এসেছি, তখন দেখছি রান্না করতে এসেছে, তখন এই ফাঁকেই নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে। দেখো টাকা গুনে হচ্ছে, ঠিক আছে? 500 বেশি থাকবে কিন্তু 500 কম থাকবে না, কারণ
500 বেশি। আমাকে মাসের সংসার চালাতে, আমাকে মাসের সংসার, আমাকে মাসের সংসার চালাতে যা টাকা দাও তার থেকে 500 টাকা বেশি কোনোদিন দিয়েছো?
এক্ষুনি টাকাটা সরিয়েছি, এক্ষুনি টাকাটা সরিয়েছি। তো গাইস চলো টাটা, বাই বাই। গাইস তোমরা দেখতে পেলে পূরবী কিভাবে কাঁদছিল।
ও মোটামুটি ওর বাজার করা টাকা, স্বাভাবিক যে কোনো মহিলা মানুষের টেনশন হবে যে বাজার করা টাকা দিয়ে আমি জামা কাপড় কিনেছি। তো দেখো এখন কতটা খুশি আছে, দেখো তো খুশি, একটু হাসো নাকি, বাজার করা টাকা দিয়ে কিছু করিনি,
তো বলো কোন টাকা দিয়ে কিনেছি?
ওটা টাকা একটা অন্য জায়গাতে পেয়েছি। তো গাইস অন্য জায়গাতে টাকা পেয়েছি, আর আরো কিছু টাকা পয়সা আছে, তুমি ভালো করে চেক করে না, টাকাটা তো ভালো করে গোনো নি, ওখানে আরো কিছু টাকা বেশি আছে, 1000-2000 টাকার মতো বেশি থাকতে পারে, আর নাও থাকতে পারে।
আমি ও বাবা, আমি হাসবো। বাবা, আমি হাসবো। বাবা, বাবা, ও বাবা, বাবা,
না টাকাটা নেই নেই নেই, কারণ কি টাকাটা আমি ওখানে সরিয়ে রেখেছি, আর ওই টাকাটা তোমাদের দেবো, তোমাদের দুজন তোমরা দুজন কেনাকাটা করবে বিকালে। দেখো ওদের দুজনের জন্য আমি টাকা সরিয়ে রেখেছি আলাদাভাবে, আমার কাছে আছে, তো ওদের দুজনকেও কেনাকাটা করিয়ে দেবো। তো দেখো একটু গরম, একটু হাসে না, একটু হাসে না, তাহলে তোমরা দাও, তোমরা আবার মুছে নিল, মানে নোংরা আছে কিনা।
ঘাম ছিল মুখে, ঘাম ছিল।
তো গাইস তো চলো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, চলো।